আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসটি কিন্তু অন্যান্য ঘাসের থেকে, বিশেষ করে এই জারা ঘাসে আপনারা জানেন যে পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে এবং এই জারা ঘাসে আপনার রয়েছে আপনার খুবই নরম, মিষ্টি, রসালো। আর এই ঘাসটি বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশু এই ঘাসটি খায়। তবে ছাগল এবং গারলের জন্য আমরা আপনাদেরকে বলে থাকি স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করার জন্য। স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংও আমাদের কাছে রয়েছে। তবে এই ঘাসটি বিশেষ করে গরু এবং মহিষের জন্য চাষ করলে সবচেয়ে বেশি বেটার হয়। আর এই ঘাসটি ফলন হয় ভালো, অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি দ্রুত বড় হয়। মোটামুটি আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আপনি গরুকে কেটে খাওয়াতে পারবেন এই জারা ঘাস। এবং এই ঘাসটি বিঘা প্রতি সাত থেকে আট টন ফলন আপনারা অনায়াসেই পাবেন। দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসগুলো রেখেছি কাটিংয়ের জন্য। দেখেন, এগুলো আমরা মূলত কাটিংয়ের জন্য রেখে দিয়েছি এবং এই ঘাসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং পরিপক্ক কাটিং এই ঘাসে হয়েছে। দর্শক শ্রোতা, যে পরিমাণ ঘাস আমাদের এই জমিতে হয়েছে এটি শুধুমাত্র ক্যামেরাতে দেখে আসলে ভালোভাবে বুঝে বোঝানো সম্ভব হবে না। সরাসরি জমিতে এসে এই ঘাস দেখলে আসলে তখন বুঝতে পারবেন যে আসলে এগুলা কত মোটা ঘাস কিংবা কি পরিমাণ ঘাস এই জমিতে হয়ে রয়েছে। তো দর্শকবৃন্দ, আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল। আপনি চাইলে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং মাত্র ষাট পয়সা নিতে পারেন। আপনি চাইলে এলিফ্যান্ট হাইব্রিড, জারা এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকচং, লাল পাকচং এই চারটি ঘাসের কাটিং মাত্র ষাট পয়সা। স্মার্ট নেপিয়ার এবং তাইওয়ান হাইব্রিড এই দুইটি ঘাসের কাটিং মাত্র আশি পয়সা। এবং জার্মান হোয়াইট ঘাসের কাটিং রয়েছে, পানিতে চাষ করা হয়, সেই ঘাসের কাটিং মাত্র পঞ্চাশ পয়সা। এবং গুয়াতেমালা ঘাসের কাটিং রয়েছে মাত্র দশ টাকা। দর্শক শ্রোতা, যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় এরকম সুস্থ, সবল এবং মোটা কাটিং আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো।